হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি দেখাবো কিভাবে টেরাবক্স ইন্সটল করতে হয় এবং টেরাবক্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, যার মাধ্যমে খুব সহজে টিভি সিরিয়াল এবং মুভি ইত্যাদি দেখতে পারবেন। তো চলুন শুরু করি কিভাবে টেরাবক্স ইন্সটল করা যায়।
আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন টেরাবক্স, ঠিক আছে, টেরাবক্স। আপনারা এই যে এখান থেকে এই সফটওয়্যারটা ইনস্টল দিয়ে দিবেন। সফটওয়্যারটি ইনস্টল হলে আপনারা জাস্ট এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা এগ্রি করে দিবেন। এখান থেকে লগ ইন করার একটা এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা চাইলে ম্যানুয়ালি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন, অথবা এখান থেকে ফেসবুক আইডি দিয়ে লগ ইন করতে পারবেন। এত ঝামেলা করার দরকার নেই। আপনাদের সামনে যখন এরকম ইন্টারফেস আসবে, তো আপনারা এখানে কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনার মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে সবগুলো শো করবে। তো আপনি এখান থেকে আপনার জিমেল যে কোনো একটা জিমেল দিয়ে, মানে একটা যে জিমেলটা শো করবে ওটার উপরে ক্লিক করবেন। তো এখান থেকে দুইটা অপশন আসছে যে automatic photo backup, automatic video backup. আসলে এটা অনেকটা গুগল ফটোসের মতো কাজ করে। আপনি চাইলে এখানে এই দুইটা অপশন চালু করে রাখলে আপনার গ্যালারিতে যত ভিডিও পিকচার আছে সব আপনার এই টেরাবক্সে সেভ হবে। দেখছি যে আমার সেভ না হোক, তো আমি এটি অফ করে দিলাম। আর নিচে কমপ্লিট একটা অপশন আছে, কমপ্লিটেড দিকে ক্লিক করব। ঠিক আছে, এখানের কাজ শেষ, এখানে অ্যালাউ দিয়ে দিবেন। এখন যে
এখন আমাদের অ্যাকাউন্ট তৈরি করা শেষ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।